দেখতে দেখতে এক মাস অতিক্রান্ত। গত নয়ই আগস্ট R G kar medical college ও হাসপাতালে ঘটে গিয়েছে নারকীয় ঘটনা। সুবিচারের দাবিতে এক মাসে অজস্রবার প্রতিবাদ চলছে। তারই অঙ্গ হিসেবে রবিবার রাতে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে সমস্ত স্তরের মানুষজন একত্রিত হয়ে পথে নামেন। হেমতাবাদের পুরনো বাসস্ট্যান্ডের কাছে নেতাজি মূর্তির পাদদেশে স্ট্রিট পেন্টিং করা হয়। ধর্ষণ বিরোধী বার্তাকে সামনে রেখে একাধিক ছবি অঙ্কন করা হয়। এরই পাশাপাশি পালন করা হয় মানববন্ধন কর্মসূচি। সকলের একটাই স্লোগান, we want justice. সুবিচার না মেলা পর্যন্ত এই প্রতিবাদ বিক্ষোভ জারি রাখার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিপ্লব দাস, কৌশিক দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে।
আজকে বিগত নয়ই আগস্ট কলকাতার আর জি কর মেডিকেল কলেজে যে নারকীয় ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদে আমরা সমস্ত হেমতাবাদবাসী সমবেত হয়ে আজকে হেমতাবাদের পুরনো বাসস্ট্যান্ডের কাছে নেতাজি মূর্তির পাদদেশে আমরা স্ট্রিট পেন্টিং এবং মানববন্ধনের কর্মসূচি আয়োজন করেছি।
কখন শুরু হয়েছে এটা, কতক্ষণ চলবে আপনাদের?
এটি আজকে রাত দশটার থেকে শুরু হয়েছে, এখনও চলছে, আর কিছুক্ষণ চলবে।
আচ্ছা আচ্ছা, আর আর তাছাড়া আপনারা আর কি কর্মসূচি নিয়েছিলেন আগে?
এর আগে তো একটি র্যালি হয়েছে এই সম্পর্কে।
আপনারা কি দাবি জানাচ্ছেন মূলত?
আমরা যত তাড়াতাড়ি দোষীরা ধরা পড়ুক এবং নির্যাতিতা বিচার পাক এই কামনা করছি।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।